নমস্কার, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি। এই তিনটেই আমাদের হজমের সমস্যার কারণে হয়। এই তিনটি আমরা কিভাবে কিছু বর্জন করে কিছু ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা এই তিনটি থেকে মুক্তি পাবো এই বিষয়ে আলোচনা করব। খাবার সময় আমাদের বিশেষ করে লক্ষ্য রাখতে হবে, কোনো রকম কথা না বলে খাওয়ার চেষ্টা করতে হবে। খাবার সাথে সাথে জল খাওয়া যাবে না, খাবার অল্প অল্প পরিমাণে খেতে হবে। বিশেষ করে রুটি খেলে ছোট ছোট টুকরো করে সেটাকে খাওয়ার চেষ্টা করতে হবে এবং খাবারটিকে ভালো করে চিবিয়ে খেতে হবে। ব্যায়াম আমাদের শারীরিক সক্ষমতাকে বাড়ায়, তাই নিয়মিত ব্যায়াম করলে আমাদের শরীরে অ্যাসিডিটি, গ্যাস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। ঘুমের দিকে আমাদের বিশেষ লক্ষ্য রাখতে হবে। কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুম পাড়ার চেষ্টা করতে হবে এবং রাত্রে খাওয়ার সাথে সাথেই আমাদের ঘুমানো যাবে না। অন্ততপক্ষে খাওয়ার পর 1 ঘন্টা হাঁটাচলা করার পর ঘুমাতে যেতে হবে। ধূমপান আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। যারা ধূমপান করেন তারা লক্ষ্য করবেন যে আপনার ধূমপানের পর আপনার স্টমাকে থাকা অ্যাসিড রিফ্লেক্স হয়। তাই চেষ্টা করবেন ধূমপান না করার। ধূমপান না করলে আমাদের অ্যাসিডিটি, গ্যাস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। মদ্যপান বা অ্যালকোহল সেবন যারা করেন তারা লক্ষ্য করে দেখবেন যে মদ্যপান করলে আপনার অ্যাসিড রিফ্লেক্স হয়। তাই চেষ্টা করুন মদ্যপানকে অ্যাভয়েড করার। নিয়মিত তুলসী পাতা খাওয়ার অভ্যেস করুন। নিয়মিত তুলসী পাতা খেলে আমাদের পেটের অ্যাসিড রিফ্লেক্সকে অনেকটাই কমিয়ে দেয়। তাই চেষ্টা করুন নিয়মিত প্রতিদিন তুলসী পাতা খাওয়ার। আদা খান, আদা খাওয়ার অভ্যেস করুন। নিয়মিত আপনি যদি আদা টুকরো করে চিবিয়ে খান সেক্ষেত্রে আপনার হজম শক্তি বৃদ্ধি হবে এবং আপনার অ্যাসিড রিফ্লেক্সের পরিমাণকে অনেকটাই কমিয়ে দিবে। তাই চেষ্টা করুন নিয়মিত আদা খাওয়ার। জোয়ান খান। জোয়ান আমরা প্রত্যেকেই জানি আমাদের খাবার হজম করতে সাহায্য করে। যেহেতু অম্বল, গ্যাস, অ্যাসিড এগুলো প্রত্যেকটাই হজমের সমস্যার কারণে হয়, তাই যদি আমরা জোয়ান খাই সেক্ষেত্রে আমাদের এই অ্যাসিডের পরিমাণ অনেকটাই কমে যায়। তাই চেষ্টা করুন জোয়ান খাওয়ার। মৌরিও আমাদের খাবার পর খেলে খাদ্য হজম করতে সাহায্য করে। তাই চেষ্টা করুন মৌরি প্রত্যেকদিন খাওয়ার। এতে আপনার হজম শক্তি ভালো হবে এবং আপনার পেটে তৈরি হওয়া গ্যাস কম হবে। দুধ, বিশেষ করে ঠান্ডা দুধ আমাদের পেটের অ্যাসিডকে কমায়। তাই চেষ্টা করুন ঠান্ডা দুধ খাওয়ার। বেকিং সোডা, যখন আমাদের কোনো কিছু খাওয়ার পর অ্যাসিড প্রচুর পরিমাণে তৈরি হয়, আমরা দোকান থেকে গিয়ে ইনো কিনে খাই। এই ইনো এক প্রকার বেকিং সোডা থেকে তৈরি। তাই চেষ্টা করুন গরম জলে হালকা বেকিং সোডা মিশিয়ে খান এবং এতে আপনি তৎক্ষণাৎ উপকার পাবেন। এই অ্যাসিড, গ্যাস, অম্বল থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের কিছু খাবার অ্যাভয়েড করতে হবে।
যেমন চর্বিযুক্ত খাবার খেলে অম্বল বাড়ে, তাই চর্বিযুক্ত খাবারকে অ্যাভয়েড করুন। কফি, চা এইসব আমাদের পেটের অ্যাসিডকে বাড়ায়, তাই চেষ্টা করুন কফি চা না খাওয়ার। অ্যালকোহল আমাদের পেটে অ্যাসিডের মাত্রা বাড়ায়, তাই চেষ্টা করুন অ্যালকোহল পরিত্যাগ করার। প্রসেস ফুড খাওয়া বন্ধ করুন, কারণ এগুলো খেলে আমাদের পেটে হজমের সমস্যা হয়, তাই চেষ্টা করুন প্রসেস ফুড অ্যাভয়েড করার। আমার এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।